একটি সুষম দণ্ডের সাহায্যে একটি সুষম চাকতি তৈরি করা হলো। চিত্রে একে সুষম দণ্ড আছে এবং চিত্র দুইতে সুষম চাকতি দেওয়া আছে এখানে। তো ক নম্বর প্রশ্নে বলা হয়েছে চিত্র একের PQ এর সাপেক্ষে জড়তার ভ্রামক বের করো। আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটি এখন সমাধান করব। আমরা যদি এক নম্বর চিত্র লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে 60 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি AB দণ্ড আছে। এই দণ্ডের ভর হচ্ছে 0.5 কেজি। আর এখানে যে PQ অক্ষ আছে, PQ অক্ষটি দণ্ডের এক প্রান্তে অবস্থিত। তাহলে এই PQ অক্ষের সাপেক্ষে দণ্ডটির জড়তার ভ্রামক হবে IPQ equal M L square divided by 3। M হচ্ছে দণ্ডের ভর, দণ্ডের ভর এখানে দেওয়া আছে 0.5 কেজি এবং L হচ্ছে দণ্ডের দৈর্ঘ্য 60 সেন্টিমিটার। আমরা যদি মিটারে নিতে চাই তাহলে 100 দিয়ে ভাগ করে দেব এবং সেক্ষেত্রে আমরা দণ্ডটির দৈর্ঘ্য পাচ্ছি 0.6 মিটার। তাহলে দণ্ডের দৈর্ঘ্য আমরা এখানে বসিয়ে দিচ্ছি 0.6। এবার ক্যালকুলেটর ব্যবহার করে আমরা দণ্ডটির জড়তার ভ্রামক পাচ্ছি 0.06 কেজি মিটার স্কোয়ার। এরপর খ নম্বর প্রশ্নে বলা হয়েছে চাকতির পরিধি দণ্ডের দৈর্ঘ্যের সমান হলে উভয়ের জড়তার ভ্রামক ভিন্ন হবে কিনা গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। এবার আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে বলা হয়েছে চাকতির পরিধি দণ্ডের দৈর্ঘ্যের সমান। যেহেতু চাকতি এখানে বৃত্তাকার একটি চাকতি দেওয়া আছে, আমরা চাকতির ব্যাসার্ধ এখানে ধরলাম আর, তাহলে চাকতির পরিধি হবে 2 পাই আর। বলা হয়েছে যে চাকতির পরিধি দণ্ডের দৈর্ঘ্যের সমান হবে। দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে এল। এখান থেকে আমরা চাকতির ব্যাসার্ধ বের করব L divided by 2 pi. L এর মান হচ্ছে 0.6 metre divided by 2 pi, পাই এর মান আমরা বসিয়ে দিচ্ছি 3.1416 এবং ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা চাকতির ব্যাসার্ধ পাচ্ছি 0.095 মিটার। এখন আমরা চাকতির জড়তার ভ্রামক বের করব। চাকতির জড়তার ভ্রামককে আমরা I disk লিখতে পারি, ডিস্ক অর্থ চাকতি। তাহলে চাকতির জড়তার ভ্রামকের সূত্র আমরা জানি যে যদি চাকতির কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে চাকতি ঘুরে তাহলে ওই চাকতির জড়তার ভ্রামক হবে হাফ এম আর স্কোয়ার।
হাফ। এম হচ্ছে চাকতির ভর, যেহেতু এই দণ্ডটি দিয়ে চাকতি তৈরি করা হয় তাহলে দণ্ডের যে ভর থাকবে সেটি চাকতির ভর হিসেবে এখানে গণ্য হবে। দণ্ডের ভর হচ্ছে 0.5 কেজি এবং চাকতির ব্যাসার্ধ হচ্ছে 0.095, এর স্কোয়ার হবে এবং জড়তার ভ্রামকের একক হচ্ছে কেজি মিটার স্কোয়ার। এখন যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে চাকতির জড়তার ভ্রামক পাচ্ছি 2.26 into 10 to the power -3 kg metre square. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দণ্ডের জড়তার ভ্রামক হচ্ছে 0.06 কেজি মিটার স্কোয়ার এবং চাকতির জড়তার ভ্রামক হচ্ছে 2.26 into 10 to the power -3 kg metre square. তাহলে পরিশেষে আমরা বলতে পারি যে IPQ equal not I disc, অর্থাৎ দণ্ডের জড়তার ভ্রামক এবং চাকতির জড়তার ভ্রামক দুটি সমান হবে না, বরং ভিন্ন ভিন্ন হবে।